এক পেয়ার ক্রিম বার হোলিকপার দুই হাজার একুশ ইম্পোর্টেড ড্রিঙ্ক পরানো আছে, নর মাদি দুইটার পাই। হাতের বামে হচ্ছে মাদিটা, ডানে হচ্ছে নর। আর এটা একটা মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা।
মাস্টার। জি জি
দেখেন কোয়ালিটি দেখেন দর্শক, কোয়ালিটি দেখেন, কোয়ালিটি সম্পূর্ণ এক জোড়া মডার্না বেবি, বেবি না ভাই, একদম জিরো ফেদারের বাচ্চা, কিন্তু সাইজ দেখেন মাশাআল্লাহ অনেক বড় সড়ো বিগ সাইজের ভিতরে আছে।
জি জিরো জিরো ফেদার ভাই,
দেখেন কোয়ালিটি দেখেন, চমৎকার নরগুলো আপনারা সংগ্রহ করে নেবেন। কালার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ সর্বোচ্চ কোয়ালিটির মাশাআল্লাহ। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা আরও একটা পেয়ার মডার্না দেখতে পারতেছি ভাইয়ের কাছে। আর মাশাআল্লাহ কালারটা দেখেন, চমৎকার কালার। আর এই পেয়ারটাও কিন্তু ইম্পোর্টেড একটা পেয়ার। হাতে ডানে আমরা দেখতেছি এটা হচ্ছে নরটা, বামেরটা হচ্ছে মাদি।
নটটা ভাই,
কোয়ালিটি দেখেন, হোয়াইট ট্রেসার দেখতে পারতেছি ভাইয়ের কাছে, দেখেন অসাধারণ কালার কোয়ালিটি। সামনে যেটা আছে এটা হচ্ছে মাদিটা, পিছনে যেটা আপনারা দেখতেছেন দর্শক ওইটা হচ্ছে নর।
মাদিটা নটটা।
আর এটা বাইরে এখানে একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি জি
আর এটার একটু যেহেতু রেসার, একটু জুম করে ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি অ্যান্ডোলজিয়ান কালারের ভিতরে বিশাল সাইজের এক পিস সিঙ্গেল ক্যারিয়ার হোমা, ইংলিশ ক্যারিয়ার হোমা।
জি ভাই, ইংলিশ ক্যারিয়ার হুমা।
দেখেন কালারটা একটু ক্লোজলি দেখানোর চেষ্টা করি আপনাদের, দেখেন ফেসটা একটু দেখাই, দেখেন অ্যান্ডোলজিয়ান কালারের ভিতরে। আর অ্যান্ডোলজিয়ান ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম মানিক ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতি সপ্তাহে বরাবর মতো প্রতি মঙ্গলবার ভাইয়ের ভিডিওতে চলে আসি দর্শক ভাইয়ের খামারে।
জি ইনশাল্লাহ ভাই।
আর ভাইয়ের খামারে সবসময়ের মতনই মাশাআল্লাহ সর্বোচ্চ কোয়ালিটি সম্পূর্ণ কিছু কবুতর থাকে, পাশাপাশি ইউনিক কিছু কালেকশন থাকে, কোয়ালিটি সম্পূর্ণ কবুতর থাকে এক কথায় যেটা বলি আর কি।
জি ভাই।
আর কোয়ালিটি যেমন থাকে কোয়ালিটি অনুযায়ী কবুতরের দামগুলা হয়ে থাকে সাধারণত। তো যাই হোক দর্শক, ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আমরা ভাইয়ের সাথে কথা বলি এই জায়গায় আসার ঠিকানাটা ভাই।
ভাই ঠিকানা বরাবর গাজীপুর চৌরাস্তা কলাবাগান মোড়, আর mobile number zero one seven double one nine three double eight zero two. এটা ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, বিকাশ, নগদ সব আছে, এক নাম্বারে একটা ভাই, ঠিক আছে?
জি জি
আর কোথাও যদি কেউ নিতে চান, যদি কাছাকাছি থাকেন বাসায় আসবেন ইনশাল্লাহ, দেখে শুনে নেবেন।
জি
আর সবুজ সব কোথাও সুস্থ সবল আছে ইনশাল্লাহ, ডিম বাচ্চা করা কোথাও আছে।
আচ্ছা, যা আছে একটু যে যেই পেয়ারটাই আমরা দেখাবো বিস্তারিত খুঁটিনাটি আমরা বলবো ভিডিওতে ইনশাআল্লাহ আপনারা নিতে পারবেন।
জি জি ইনশাল্লাহ, জি অবশ্যই ভাই,
তো আমরা ভিডিও শুরু করি তাহলে ভাই।
জি ইনশাল্লাহ। মানে সুন্দর
জি সম্মানিত দর্শক, ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। দেখেন এই চমৎকার কবুতরগুলো ইনশাআল্লাহ আজকে আমরা দেখাবো আপনাদেরকে। আর পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতে আমরা দেখতে পাচ্ছি খুবই ইউনিক একটা কালেকশন ভাইয়ের কাছে। আর সবসময় ভাই ইউনিক এবং সর্বোচ্চ কোয়ালিটির কবুতরগুলো আপনাদের জন্য কালেকশন করে থাকেন। আজকেও একদম শুরু থেকে শেষ পর্যন্ত ইনশাআল্লাহ থাকবে। শুরুতে দেখতে পারতেছি আমরা এক পেয়ার ক্রিম বার হোলিকপার দুই হাজার একুশ ইম্পোর্টেড ড্রিঙ্ক পরানো আছে, নর মাদি দুইটার পাই। হাতের বামে হচ্ছে মাদিটা, ডানে হচ্ছে নর। আর এটা একটা মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা।
মাস্টার। জি জি
দেখেন কোয়ালিটি দেখেন, মানে ক্যামেরা একটু দূর থেকে নিলে মাথা দেখা যায় না, এরকম একটা অবস্থা মাশাআল্লাহ, সর্বোচ্চ কোয়ালিটির। একটু নাড়াচাড়া দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। নর মাদি দুইটাই, একটা ডিম অলরেডি দিয়ে দিছে না, এক ডিম অলরেডি দিয়ে দিছে।
ভাই, কালকে ডিম একটা পারছে ভাই সকাল দিয়ে। জি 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 জি
চাইলে আপনারা কিন্তু এই জোড়াটা নিতে পারেন। ভাই কেমনে কি দামটা ভাই থাকবো ভাই?
ভাই, এটা চা দাম আট হাজার পাঁচশো টাকা ভাই।
চাওয়া দাম থাকবে ভাইয়া আট হাজার পাঁচশো টাকা, আলোচনার সুযোগ আছে, দাম দর করে ইনশাল্লাহ নিতে পারবেন।
টাকা, জি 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 অবশ্যই ইনশাল্লাহ।
ফোন দিবেন, যাদের আগ্রহ তারা অবশ্যই ফোন দিবেন, সর্বোচ্চ কোয়ালিটির এই কবুতরগুলো বাইরের কাছ থেকে নিতে পারবেন। দর্শক কোয়ালিটি দেখেন, কোয়ালিটি সম্পূর্ণ এক জোড়া মডার্না বেবি, বেবি না ভাই, একদম জিরো ফেদারের বাচ্চা, কিন্তু সাইজ দেখেন মাশাল্লাহ অনেক বড় সড়ো বিগ সাইজের ভিতরে আছে।
জি জিরো জিরো ফিজার ভাই।
দেখেন কোয়ালিটি দেখেন, জিরো ফেদারের বাচ্চা মাশাল্লাহ, একই ঘরের বাচ্চা, তাই তো ভাই?
জি ভাই জি জি, সামনেটা ফিমেল হবে, পিছনটা মেল হবে।
মেল ফিমেল বোঝা যাচ্ছে যে একই ঘরের বাচ্চা, সামনেটা ফিমেল বাচ্চা হবে, পিছনেটা মেল বাচ্চা হবে, একদম সেম কালার কোয়ালিটি। আর এটা হলো একদম জিরো ফেদারের বাচ্চা। আবার বলতেছি দামটা ভাই কেমন থাকবে?
চা দাম পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই।
পাঁচ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম থাকবে, দাম দর করার অপশন আছে, আপনারা দামাদামি করে বাইরের কাছ থেকে নিতে পারবেন।
চা দাম, জি জি জি। এই রংটা আরো সুন্দর হবে ভাই, ভাই, একবার ভাই।
কেবল জিরো ফেদারের বাচ্চা, এটা যখন অ্যাডাল্ট হবে তখন এটার আসল কালার বের হবে, সাইজ গেট আপ তো মাশাল্লাহ আরও অনেক বড় হবে।
জি জি জি। কালার দেখেন, গলার মার্কিন দেখেন ভাই, দু একটা পশম আছে উঠাই না কিন্তু, যা আছে এইভাবেই ভাই।
হ্যাঁ জি জি জি, এই যে একটা পশম আছে, এগুলো কিন্তু ইচ্ছা করলে ভাই তোলা পারতো, কিন্তু এগুলো কিন্তু তোলে নাই।
হ্যাঁ হ্যাঁ, থাকবে না ইনশাল্লাহ, না থাকবে না এগুলো ইনশাল্লাহ।
যা আছে আমরা তাই দেখানোর চেষ্টা করি আপনাদেরকে।
জি ইনশাল্লাহ।
ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আলোচনা সাপেক্ষে দাম বলা হলো পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, সুযোগ আছে, দাম দর করার সুযোগ আছে।
পাঁচ হাজার পাঁচশো টাকা। জি।
মাশাআল্লাহ দর্শক, আমরা ভিডিও স্ক্রিনে দেখতেছি বাইরে এখানে আছে এক জোড়া লং ফেস। দেখেন সামনে এখন যেটা আছে ভাই এটা মাদিটা, আর এই বামে যেটা আছে সেটা হচ্ছে নর।
এটা মাদিটা, ডানেরটা মাদিটা, এটা নটটা। জি
দেখেন ফেসটা একটু দেখেন, কত চমৎকার ফেস ভাই। এটা মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার, রানিং একটা জোড়া।
জি, মাস্টার বেড ভাই।
আশা করি দর্শক আপনাদের পছন্দ হবে। এই জোড়াটার দাম চাচ্ছেন কত ভাই?
চা দাম পাঁচ হাজার টাকা ভাই।
চাওয়া দাম পাঁচ হাজার টাকা, আলোচনার সুযোগ আছে, দাম দর করে আপনারা ভাইয়ের কাছ থেকে এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন।
জি জি,
মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা আরও একটা পেয়ার মডার্না দেখতে পারতেছি ভাইয়ের কাছে। আর মাশাআল্লাহ কালারটা দেখেন, চমৎকার কালার। আর এই পেয়ারটাও কিন্তু ইম্পোর্টেড একটা পেয়ার। হাতে ডানে আমরা দেখতেছি এটা হচ্ছে নটটা, বামেরটা হচ্ছে মাদি।
নটটা ভাই।
কোয়ালিটি দেখেন, সর্বোচ্চ কালার কোয়ালিটির ভিতরে আছে। আর গোলগাল তো মাশাআল্লাহ কি পরিমাণ দেখতে পারতেছেন। এটা একটা মাস্টার পেয়ার, বাচ্চা রাইখা ভাই নিয়ে আসছেন।
জি, বাচ্চা হয়ে আসছি ভাই, একটা আবার ডিম পাবে ইনশাল্লাহ, প্রস্তুত আছে
আচ্ছা আচ্ছা, এই কবুতরগুলো ছোট করে দামটা বললেন ভাই?
ভাই। চা দাম নয় হাজার পাঁচশো টাকা ভাই।
চাওয়া দাম নয় হাজার পাঁচশো টাকা, আলোচনার সুযোগ আছে, দাম দর করে ইনশাল্লাহ আপনারা এই চমৎকার পেয়ারটাও সংগ্রহ করে নিতে পারবেন।
জি জি জি,
দোনোটা সাইড একটু দেখানোর চেষ্টা করি, দেখেন ওপাল বার সেম কালার, নটটা একটু দেখেন, বাচ্চা রাইখা ভাই নিয়ে আসছে।
উপাল বার। হুম, বাচ্চা বাচ্চা দিয়ে আসছি ভাই, বাচ্চাটা দেয় নাই বুঝছেন, দুইটা বাচ্চা ছিল তো দেয় দেয় নাই,
জি ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা আবারও দেখতে পারতাছি মডার্না। দেখেন কালারটা দেখেন, সাইজগুলো দেখেন, বিগ সাইজের ভিতরে আর চমৎকার কালার কোয়ালিটি। আর এখানে যে আমরা দুইটা দেখতে পারতাছি, ভাই বলছিলেন দুইটাই হচ্ছে নর, দুইটাই হচ্ছে নর।
দুইটাই নয়। জি ভাই,
যদি কারো এই নরগুলা লাগে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। মাশাআল্লাহ খুব সুন্দর কালার।
দেখেন চমৎকার কালারের ভিতরে আছে। আর সবগুলোই তো বয়স রানিং হয়েছে ভাই না?
জি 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 জি
রানিং নরগুলো যদি কারো কারো পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই নরগুলো সংগ্রহ করে নিতে পারবেন। ভাই পার পিস নর কয় টাকা থাকবো ভাই?
ভাই, চা দাম চার হাজার পাঁচশো টাকা ভাই, একদম চার হাজার পিস পড়বে বাস, পার পিস।
একদম পড়বে চার হাজার টাকা পার পিস।
জি, পার পিস।
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে চমৎকার নরগুলো আপনারা সংগ্রহ করে নেবেন। কালার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, সর্বোচ্চ কোয়ালিটির। দর্শক, আফসান গ্রিজেল একজোড়া রেসার হোমা, তাই না ভাই?
জি ভাই, জি ভাই, মাদি রানিং ভাই।
ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি, এটা তো রানিং ভাই।
জি,
আচ্ছা আচ্ছা। তো দর্শক, অনেকে খামারে ফোস্টার হিসেবে নিতে চান, অনেকে বাচ্চা টাচ্চা উড়ানোর জন্য নিতে চান, নিতে পারেন এই কবুতরের পেয়ারটা আফসান গ্রিজেল কালারের ভিতরে, সুন্দর কালার। জোড়ার দাম থাকবে কত ভাই?
চা দাম পঁচিশশো টাকা ভাই, নিলে একদম দুই হাজার পড়বে ভাই, দুই হাজার টাকা।
একদম পড়বো দুই হাজার টাকা।
জি জি
একদম দুই হাজার টাকা হলে আপনারা ভাইয়ের কাছ থেকে এই রেসারের পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। মাশাআল্লাহ দর্শক, আমরা খুবই সুন্দর দেখতে একজোড়া রেসার না ভাই?
জি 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 স্যার, পাইট কালার।
পাইট রেসার বলে না, পাইট রেসার দেখতে পারতেছি ভাইয়ের কাছে।
জি ভাই,
দেখেন অসাধারণ কালার কোয়ালিটি। সামনে যেটা আছে এটা হচ্ছে মাদিটা, পিছনে যেটা আপনারা দেখতেছেন দর্শক ওইটা হচ্ছে নর।
মাদিটা নটটা।
আর এটা বাইরে এখানে একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি জি
আর এটার একটু যেহেতু রেসার, একটু জুম করে শেপটা আর চোখটা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। দেখেন মাশাআল্লাহ, নর মাদি দুইটা শেপ চোখ দেখেন চমৎকার। ভাইজান জোড়াটা কেমনে কি দামটা ভাই?
জি ভাই, ভাই চা দাম পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই, চা দাম।
পাঁচ পাঁচ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, দাম দর করে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন।
জি,
একটু নাড়ায় চাড়ায় দেখাই আর একটু দেখেন,
দুইটা same quality, same colour.
same same কালারটা সুন্দর, কালারের কোনো ই নাই। ভালো লাগলে দর্শক অবশ্যই স্ক্রিনের নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা চমৎকার এক জোড়া কি দেখতেছি, আইসবার দামাসিন।
জি জি, দাম আছে ভাই।
দেখেন আইসবার দামাসিন। আর এটা হচ্ছে সম্পূর্ণ একটা মাস্টার পেয়ার, একটা বাচ্চা ওদের এখন আছে, দুইটা ছিল, হ্যাঁ দুইটার পায়ে সেম দুইটা রিং করানো আছে।
জি, দুইটা ছিল, এক বাচ্চা একটা নষ্ট হয়ে গেছে।
যদি কোনো দর্শকের পছন্দ হয় এই চমৎকার কবুতরগুলো ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন, সাথে এই চমৎকার বেবিটাও পাবেন আপনারা। ভাই কেমনে কি ভাই?
ভাই চা দাম পঁচিশশো টাকা মাত্র ভাই,
চাওয়া দাম পঁচিশশো টাকা রাখবেন আজকে, ছোটো করে বলে দেন তো ভাই।
একবার সমান সমান ভাই।
এই যে ভাই বাচ্চারা দিয়ে মারতে আসছে ভাই জায়গা চেঞ্জ হওয়ার কারণে।
ভাই জায়গা জায়গা চেঞ্জ হয়েছে এই জন্য। হুম, একবার দুই হাজার টাকা ভাই।
তো একদম থাকবো ভাইয়া দুই হাজার টাকা ফাইনাল, একদম মাত্র দুই হাজার টাকা আপনারা ভাইয়ের কাছ থেকে এই রানিং পেয়ারটা নিতে পারবেন বাচ্চা সহ।
জি ইনশাল্লাহ ভাই।
দর্শক ভিডিও স্ক্রিনে আমরা এক পেয়ার এক্সিবিশন কবুতর দেখতে পারতাছি ভাইয়ের কাছে। একটা হচ্ছে অ্যান্ডোলজিয়ান আর একটা হচ্ছে ব্ল্যাক।
জি ভাই,
আচ্ছা ভাই, অ্যান্ডোলজিয়ানটা কি মাদি না?
মাদিটা। জি, নট
ব্ল্যাকটা হচ্ছে নর। মাশাআল্লাহ ঠোঁট শেপ একটু কাছ থেকে দেখাই আপনাদেরকে। মাশাআল্লাহ দেখেন কতটা মোটা ঠোঁট দেখতে পারতেছেন।
দুটো সাদা চোখের ভাইয়া।
জি ভাই কেমনে কি দামটা ভাই?
ভাই চা দাম ছয় হাজার পাঁচশো টাকা ভাইয়া।
ছয় হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ থাকবে, একদম না, দাম দর আপনারা করতে পারবেন, দামাদামি করে বাইরের কাছ থেকে নিতে পারবেন।
জি জি জি
কবুতরের সাইজ গেটআপটা একটু লক্ষ্য করেন আপনারা, মাশাআল্লাহ সর্বোচ্চ সাইজ গেটআপের ভিতরে আছে জোড়াটা, মাশাআল্লাহ কোয়ালিটি।
মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি ভাইয়ের কাছে ব্লু বার এক পেয়ার মুন্ডিয়ান আছে এখানে, দুইটাই ফিমেল।
ভাই দুটোই ফিমেল ভাই এটা ভাই। জি জি।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, দুই দুইটাই মাদি। যদি কারো মাদিগুলো লাগে ভাইয়ের কাছ থেকে নিতে পারেন।
ওটা একবার ওটা একবার ডিম ডিম বাড়াচ্ছে, আর এটা নিউ বাদি ভাই, ছয় পরের।
এটা হলো নতুন মাদি, ছয় ফেদার বয়সের।
জি ছয় পরের। জি
আর এটা হচ্ছে মাত্র একবার ডিম পারছে, দেখেন মাত্র একবার ডিম পারছে।
জি ভাইয়া।
এই মাদিটা একদম ইয়াং, একদম ইয়াং একটা মাদি। আর এটা মাত্র ছয় ফেদার বয়স, মাত্র ছয় ফেদার বয়স।
হুম
ভাই কোন মাদিটা কয় টাকা সিঙ্গেল সিঙ্গেল দাম থাকবে ভাই?
ভাই ওইটা ছয় হাজার, এটা পাঁচ হাজার টাকা ভাই।
আচ্ছা, এই রানিং যেটা এটা ছয় হাজার টাকা, আর যেটা নিউ এটা হচ্ছে পাঁচ হাজার টাকা।
ছয় হাজার টাকা। জি জি পাঁচ হাজার টাকা। জি
এগুলা কি ফিক্স থাকবে না আলোচনার সুযোগ থাকবে ভাই?
একবার দুটো নিলে একবার নয় হাজার টাকা ভাই, একবার নয় হাজার টাকা ভাই।
দুই মাদি একসাথে নিলে এক দামে রাখা যাবে নয় হাজার টাকা নাকি ফাইনাল?
জি ফাইনাল, এটা ফাইনাল ভাই।
এটাই ফাইনাল, একদম নয় হাজার টাকা হলে আপনারা এই দুই দুই পিস সিঙ্গেল সিঙ্গেল মাদি ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
টাকা আবার।
হ্যাঁ মাদি হয় ডাকে তো মাঝে,
হুম এটা আছে তো সাত সাত পাখা তো, সাত পাখা সরি।
সাত ফেদার এটা না, সাত ফেদার বয়স।
বাপ মা অনেক বড় ছিল ভাই।
সম্মানিত দর্শক, আমরা আরও দুই পিস দুই পিস কবুতর দেখতে পারতেছি ভাইয়ের কাছে। একটা হচ্ছে ব্ল্যাক ফুললি ব্ল্যাকের ভিতরে একটা একটু হোয়াইট আছে ডানায়।
জি ভাই দুইটাই ফিমেল ভাই, এটা দশক কিলো হয়েছে মাত্র।
ভাই দুইটাই ফিমেল না? দর্শক ক্লিয়ার হয়েছে, দুইটাই হচ্ছে ফিমেল কবুতর।
জি জি
যদি কারো লাগে এই চমৎকার সিঙ্গেল মাদিগুলো ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। শ্যালো না ভাই?
জি ভাই।
শ্যালো। দাম চাচ্ছেন কত ভাই?
চা দাম সাত হাজার পাঁচশো টাকা ভাই।
দুই পিস মাদির, দুই পিস মাদির চাওয়া দাম সাত হাজার পাঁচশো টাকা।
জি
আর দাম দর করার অপশন আছে, দামাদামি করে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। মাশাল্লাহ দর্শক, মুন্ডিয়ান বিশাল বিগ সাইজের ভিতরে আছে। ডান পাশে এখন দেখতেছেন নটটা, বাম পাশে হচ্ছে মাদিটা। আর এটা ভাইয়ের এখানে ডিম বাচ্চা করা, এখন বর্তমানে একটা ডিম অলরেডি দিয়ে দিছে, একটা ডিম দিছে তাই না ভাই?
জি জি ভাই।
একটা ডিম অলরেডি দিছে, চাইলে আপনারা ডিম সহ নিতে পারবেন এই জোড়াটাও। কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, ফ্লোর টাচ বডির। এই জোড়াটার দাম থাকবে কত ভাই?
এটা চা দাম আট হাজার পাঁচশো টাকা ভাই, চা দাম।
আট হাজার পাঁচশো টাকা থাকবে চাওয়া দাম, আলোচনার সুযোগ থাকবে, দাম দর করতে পারবেন আপনারা, দামাদামি করে ভাইয়ের কাছ থেকে এই বিগ সাইজের প্যাডটাও সংগ্রহ করে নিতে পারবেন। সাইজ দেখেন মাশাল্লাহ, সর্বোচ্চ সাইজ গেট আপ। মাশাল্লাহ দর্শক, আমরা এক পেয়ার ব্ল্যাক লাহোরি দেখতেছি ভাইয়ের কাছে। Size get up colour quality মাশাল্লাহ দেখেন চমৎকার। ব্ল্যাক কালারের ভিতরে সামনেরটা হচ্ছে মাদি, পিছনেরটা হচ্ছে নর, একদম সেম টু সেম কালারের ভিতরে আছে এবং সেম মার্কিংয়ের ভিতরে আছে।
মাদি।
আর এটা বাইরে এখানে কি রানিং?
জি রানিং পেয়ার। জি
রানিং, ডিম বাচ্চা করা। ছোটো করে দামটা বলবেন ভাই দর্শকের উদ্দেশ্যে।
চা দাম তিন হাজার পাঁচশো টাকা মাত্র ভাইয়া।
পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম, পঁয়ত্রিশশো টাকা হচ্ছে ভাইয়ের এই রানিং পেয়ারটা চাওয়া দাম।
জি ভাইয়া
দাম দর করতে পারবেন আপনারা, দামাদামি করে নেবেন। একটু কাছ থেকে যদি দেখাই, বুকের নিচটা দেখেন, দুইটা কবুতর একদম সুপার ফ্রেশ। চোখের পাশের মার্কিংটা একটু দেখেন, মানে একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম।
যা আছে এখানে আছে ভাই।
অসাধারণ সুন্দর একটা জোড়া, দামটা চাওয়া দাম, আপনারা ফোন দিবেন, দাম দর করে ইনশাল্লাহ নিতে পারবেন।
জি ভাই।
দর্শক আবারও এক্সিবিশন ব্ল্যাক কালারের ভিতরে, সাইজটা দেখেন মাশাআল্লাহ কত বড় বিগ সাইজের ভিতরে। আর ঠোঁটগুলো একটু জুম করে আপনাদের যদি একটু দেখাই, দেখেন শেপ দেখেন, ঠোঁট দেখেন কতটা মোটা মাশাআল্লাহ। এটা কি নর দেখাইতেছি না মাদি দেখাইতেছি ভাই? এটা এটা হচ্ছে নরটা না?
ভাই ডানটা নট. জি ভাই, এটা নট. জি জি, এটা মাদিটা।
আচ্ছা, আর এই পাশে হচ্ছে মাদিটা, মাদিটার শেপ দেখেন মাশাআল্লাহ অনেক বড় অনেক মোটা। আর এটা একটা রানিং পেয়ার ভাই, রানিং পেয়ার ডিম বাচ্চা করা।
জি ভাই, রানিং পেয়ার।
ছোটো করে দামটা বলবেন ভাই আমার দর্শকের উদ্দেশ্যে।
ভাই যে চা দাম চার হাজার টাকা ভাই।
চাওয়া দাম চার হাজার টাকা, আলোচনার সুযোগ আছে ইনশাল্লাহ।
জি জি ভাইয়া।
ফোন দিবেন, এটা চাওয়া দাম থাকলো, ভালো লাগলে ফোন দিবেন, দাম দর করে আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। মাশাআল্লাহ দর্শক, বিশাল বড় বিগ সাইজের ভিতরে আমরা দেখতেছি সিঙ্গেল এক পিস জায়ান্ট হোমা। আর কালারটা দেখেন, বিশেষ করে বারটা একদম ইউনিক একটা লেজও বার আছে।
লেজ লেজও বার আছে ভাইয়া। জি জি, ওপাল বার আর হোয়াইট বার।
দেখেন এই যে বারটা কত সুন্দর, ওপাল বার হোয়াইট বার না? আচ্ছা, এটা হলো সিঙ্গেল একটা নর ভাই।
জি ভাইয়া।
এর আগে আমরা বিক্রি করছিলাম ফ্যামিলি প্যাকেজ ছিল আপনার, হ্যাঁ।
পেয়ার। জি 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 জি, নট.
আর এটা হচ্ছে সিঙ্গেল একটা নর। আচ্ছা আচ্ছা, তাই
দুজনে বিশে রিং করা মনে হয়।
এই নরটা নাকি?
জি ভাইয়া, রিং আছে ভাই, আছে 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 ভাই।
না, এটা রিং ছাড়া আছে না?
জি জি,
হ্যাঁ হ্যাঁ রিং আছে ভাই, ওই ওইটা আছে।
টুক উঠে আছে
কত থাকবো ভাই জান এই সিঙ্গেল নটটা?
ভাই। এটা চা দাম চার হাজার পাঁচশো টাকা ভাইয়া।
চার হাজার পাঁচশো টাকা চাওয়া দাম।
জি জি, আর কোনো বাড়িতে মাঝে থাকে আমাকে দিতে পারেন, আমি তিন হাজার দাম দিব ভাই।
আচ্ছা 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 আচ্ছা, যদি কারো কাছে মাদি থাকে সেম কালারের, বিক্রি করার আগ্রহ থাকে ভাই, তিন হাজার টাকা দিয়ে আপনার কাছ থেকে মাদি কিনে নিব।
জি জি, আমি নিব অবশ্যই। হ্যাঁ, রাখবো ভাই, জোড়াটা
আচ্ছা জি, আর যদি কেউ নিতে চান এই সিঙ্গেল নটটা, ইনশাআল্লাহ ফোন দিবেন, দামাদামি করে নিতে পারবেন।
দেওয়া যাবে দাম করে।
শুনে দর্শক আমরা খুব সুন্দর এখানে দুই পিস কবুতর দেখতে পারতাছি। হাতের ডান পাশে বিশেষ করে যেটা আমরা দেখতে পারতাছি এটা হচ্ছে একটা মডার্ন শার্টিন, তাই না ভাই?
জি ভাইয়া,
মডার্ন শার্টিনের এটা একটা সিঙ্গেল নর না মাদি ভাই?
এটা মাদি।
এটা হচ্ছে সিঙ্গেল একটা মাদি। ঠোঁটটা দেখেন, ওর ঠোঁট দেখাই যাচ্ছে না। এটা একটা সিঙ্গেল মাদি। বর্তমানে ভাইয়ের কাছে এই যে নটটা দেখতেছেন এটার সাথে জোড়া নিছে, তাই না ভাই?
জি জি জি,
এটার সাথে জোড়া নিছে। এটার সাইজ গেটআপটা কিন্তু খুব সুন্দর। এটা ঘুরে ঘুরে লাড়াচাড়া আগে সিঙ্গেলটা দেখায়, যদি কারো সিঙ্গেল লাগে নিতে পারবেন।
নিতে পারেন ইনশাল্লাহ।
এটা দেখাই আপনাদের ভালোভাবে, এই যে দেখেন দুইটা সাইডই দেখাইলাম। যদি কারো সিঙ্গেল লাগে সিঙ্গেল এই মাদিটা নিতে পারবেন।
হুম, যাক,
আর এই হচ্ছে একটা নর, আর এই নরটার একটা চোখ কানা, একটা চোখ কানা, রানিং নর, এমনি বিডিং বুডিং ঝামেলা নাই।
নর কানা যায় কিন্তু রানিং নর ভাই ইনশাল্লাহ ভাই। এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বর্তমানে ওর সাথে ওর জোড়া আছে। যাই হোক, এই সিঙ্গেল এই নরটা লাগলো কারো ইনশাল্লাহ নিতে পারবেন নাকি ভাই?
জি জি ভাই।
আচ্ছা, দামের বিষয়টা একটু বলেন তো ভাই।
ভাই এটার দাম চার হাজার পাঁচশো টাকা ভাই, আর ওইটার নটার দাম পঁচিশশো টাকা।
এই সিঙ্গেল মাদিটা চার হাজার পাঁচশো টাকা, আর এই নটটার দাম পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। জি
আলোচনার সুযোগ আছে ভাই।
জি জি
তাহলে ভিডিও স্ক্রিনে দর্শক আমরা ইয়েলো কালারের এক জোড়া হেলমেট না ভাই, মাফেট হেল মাফেট হেলমেট দেখতে পারতাছি।
জি ভাই, মা ফিটমেন্ট। জি
ডান পাশে আছে মাদি, বাম পাশে আছে নর।
জি,
নরটা সামান্য হালকা কানি আছে, যা আছে ভিডিওতে আমরা দেখা দিচ্ছি।
কাইন্টার আছে।
তবে এই অবস্থায় ডিম বাচ্চা করে, এই অবস্থায় ডিম বাচ্চা করতেছে, সম্পূর্ণ রানিং একটা পেয়ার।
জি ভাই জি ভাই,
যদি কারো পছন্দ ভালো লাগে স্ক্রিনে নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। আর একটু ক্লোজলি কাছে থেকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি। দেখেন দাম চাচ্ছেন কত ভাই?
চার দাম পঁচিশশো টাকা মাত্র ভাই।
পঁচিশশো টাকা চাওয়া দাম, চাওয়া দাম পঁচিশশো টাকা, দাম দর করার অপশন আছে।
জি ভাই, জি
যদি পছন্দ হয় ভালো লাগে অবশ্যই ফোন দিবেন, ইনশাল্লাহ দাম দর করে কম বেশি নিতে পারবেন আপনারা। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা সিঙ্গেল সিঙ্গেল দুই পিস কবুতর দেখতেছি, একটা হচ্ছে মডার্না আর একটা হচ্ছে জার্মান বিউটি হোমা। দুইটাই হচ্ছে স্টেনসিল কালার, তবে একটা হলো, এটা হলো ভাই কি স্টেনসিল বলে, এটা বলে লেমন কালার না?
জি ভাইয়া, লেমন কালার এসেছিল ভাই, এটা লেমন কালার। জি জি,
একটু কাছ থেকে দেখে জার্মান বিউটি হোমা, এটা হচ্ছে একটা সিঙ্গেল মাদি। আর বামে যে নটটা দেখতেছি, ইয়া সরি স্টেনসিল দেখতেছি, এটা হচ্ছে একটা মাদি।
মাদি, ওটা মাদি ভাইয়া, মাদি। জি
আচ্ছা, দোনোটার বয়স কেমন ভাই?
ভাই, এই মাদিটা দুই একবার ডিম এক একাই ডিম পাড়া হচ্ছে ভাই।
এটা এক একে ডিম পারছে, এটা একবারে নয় ফেদার বয়সে মাদি।
জি জি, আর এটা এটা এক মাদি, মাদি নয় পটের, নয় পটের। জি ভাইয়া,
দুইটা মাদির কোনটা কয় টাকা দাম থাকবো ভাই?
ভাই এটার মাদির দাম ছয় হাজার টাকা, একদম ছয় হাজার টাকা ভাই, বিউটিটা একদম ছয় হাজার।
বিউটির মাদিটা থাকবে একদম ছয় হাজার।
ছয় দাম হচ্ছিল ভাই, কই নেই, একদম ছয় হাজার, ওটা একদম দুই হাজার টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই মাদি পড়বো দুই হাজার টাকা।
জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, এই মাদি পড়বো ছয় হাজার টাকা, এই মাদি পড়বো দুই হাজার টাকা। স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আমি দোনোটা সাইড একটু ঘুরে দেখাই, দেখেন অসাধারণ সুন্দর, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। খুব সুন্দর একজোড়া রেসার দেখতেছি, ব্লুবার রেসার, ক্লাবের রিং পরানো আছে পায়ে, দুইটার পায়ে না ভাই?
জি ক্লাবের ট্যাগ করা ভাইয়া। জি ভাইয়া,
আচ্ছা, দুইটার পায়ে রিং আছে। ডান পাশে আছে মাদিটা, একটু যদি দেখাই, এই ডান পাশে হচ্ছে মাদি।
জি
এখন এই যে সামনে দেখতেছেন এটা হচ্ছে নর। কালার দেখেন দুইটা কবুতরের চমৎকার কালার। রেস রেসারগুলো অসাধারণ কিন্তু ভাই, রানিং রেসারগুলো, তাই না?
জি ভাই, রানি রানি।
ছোটো করে দামটা বলেন ভাই।
চা দাম পঁচিশ টাকা ভাই, কোনো ভাই যদি নেয় একদম দুই হাজার পড়বো ভাই, একদম দুই হাজার টাকা।
এই রেসারগুলো যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, একদম থাকবে দুই হাজার টাকা।
জি জি,
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই রেসারগুলো সংগ্রহ করে নেবেন। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি মুন্ডিয়ান, তবে কালারটা দেখেন খুব চমৎকার কালারের এক পিস সিঙ্গেল মুন্ডিয়ান আছে এখানে ভাইয়ের কাছে। আর
মাত্র দশ কিলো হয়েছে মাত্র ভাইয়া।
মাত্র দর্শক ক্লিয়ার হয়েছে না ভাই, একদম ইয়াং, একদম ইয়াং, দীর্ঘদিন আল্লাহর রহমতে ডিম বাচ্চা আপনারা সংগ্রহ করতে পারবেন।
জি, পাইট পাইট কালার।
ভাই এই সিঙ্গেল নটটা কয় টাকা দাম থাকবো ভাই?
চা দাম চার হাজার পাঁচশো টাকা মাত্র ভাইয়া।
চার হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, দাম দর করার অপশন আছে, দামাদামি করে আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
জি জি, আরেকটা নট আছে, সেখানে নট একটা
তো সিঙ্গেল আরও একটা নর আছে, তো সেই নটটা একটু ভাই দেখাবে, আমরা সেই নটটা আপনাদেরকে দেখাবো। তো এই নটটার আর একটু গেট আপটা দেখাই, সাইজটা দেখাই। মাশাআল্লাহ, দেন ভাই ওই নটটা দেন। বাবার বা দরজাতে ঢোকাই এলে কষ্ট, মাশাআল্লাহ। দেখেন এটা হলো রেড চেকারের ভিতরে না রে ইন্ডিগোর ভিতরে ভাই? হ্যাঁ ভাই ইন্ডিগো না এর?
ইন্ডিগো রেড চেকার,
আচ্ছা ভাই এটা নামাইলাম, যে বলে যে এক বনে দুই বাঘ থাকলে যাওয়া হয় আর কি, রেড চেকার না?
রেড চেকার মধ্যে পড়ছে আপনার। জি জি জি
যাক, যা আছে ভিডিওতে কালারটা দর্শক দেখতেই পারতেছেন। ভাই এটা একটা সিঙ্গেল নর।
জি জি, সিঙ্গেল not.
আচ্ছা, এটারও বয়স রানিং নাকি?
জি, এটা রানিং রানিং not.
আচ্ছা, এই নটটা কত থাকবো ভাই?
চা দাম পাঁচ হাজার পাঁচশো টাকা ভাইয়া, চা দাম।
পাঁচ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম থাকবে এই নটটা।
জি জি
যদি কারো আগ্রহ থাকে ইনশাল্লাহ এগুলা সবই আলোচনার সুযোগ আছে, একদম না, ফোন দিবেন, দামাদামি করে নিতে পারবেন।
জি জি, ইনশাল্লাহ।
মাশাআল্লাহ দর্শক, এক পেয়ার শৌখিন সাদা দবদবা দেখতে পারতেছেন, বিশাল সাইজ গেটআপের ভিতরে, সর্বোচ্চ সাইজ গেটআপের ভিতরে। সামনেরটা হচ্ছে মাদি, পিছনে যেটা আছে ওটা হচ্ছে নর। মাশাআল্লাহ কোয়ালিটিটা তো দেখতে পারতেছেন ভাই।
জি ভাই, মাস্টার ভাই, জি অবশ্যই ভাই, একদম পাঁচ হাজার টাকা একদম ভাই, পাঁচ হাজার টাকা ভাই।
মাস্টার পেয়ারটা তাই না? কেমন কি ভাই দামটা বল? একদম পড়বো ভাই পাঁচ হাজার টাকা, এটি ফাইনাল থাকবে ভাই, একদম থাকবে পাঁচ হাজার টাকা।
জি একদম। জি ভাই,
একটু নাড়াচাড়া দিয়ে দেখাবো আপনাদেরকে। দেখেন ফিটনেসটা কি আর সাইজটা কি, কত বড় বিগ সাইজের ভিতরে আছে।
লাঠি লাঠি দেবো ভাই?
না আমি হাত দিয়ে একটু ধরে দেখাই দিই নাড়ায়া। দেখেন এই যে সামনে এখন এটা হচ্ছে মাদিটা, বাম পাশে যেটা দেখতেছেন এটা হচ্ছে নটটা। সর্বোচ্চ কোয়ালিটির এক জোড়া সাদা শৌখিন। আশা করি দর্শক আপনাদের ওই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন ভাইয়ের কাছ থেকে। ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি অ্যান্ডোলজিয়ান কালারের ভিতরে বিশাল সাইজের এক পিস সিঙ্গেল ক্যারিয়ার হোমা, ইংলিশ ক্যারিয়ার হোমা।
জি ভাই, ইংলিশ ক্যারিয়ার হুমা,
দেখেন কালারটা একটু ক্লোজলি দেখানোর চেষ্টা করি আপনাদের। দেখেন ফেসটা একটু দেখাই। দেখেন অ্যান্ডোলজিয়ান কালারের ভিতরে, আর অ্যান্ডোলজিয়ান কালারের কিন্তু এই বার হোমা ইয়া সরি ক্যারিয়ার হোমা আমরা অ্যাভেলেবেল দেখি না।
ক্যারিয়ার হুমা। জি ভাইয়া,
ভাইয়ের কাছে সিঙ্গেল এক পিস আছে। এটা নর না মাদি ভাই?
নর ভাইয়া, নর।
সিঙ্গেল এক পিস নর। আচ্ছা কেমনে কি ভাই এই এটা দাম?
চা দাম আট হাজার পাঁচশো টাকা ভাইয়া।
চাওয়া দাম আট হাজার পাঁচশো টাকা।
জি জি
আচ্ছা আট হাজার পাঁচশো টাকা হচ্ছে চাওয়া দাম। দাম দর করতে পারবেন, যদি কেউ আগ্রহ থাকেন অবশ্যই ফোন দিবেন। ফোন দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে কথা বলে সিঙ্গেল এই নটটা নিতে পারবেন। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি এক পেয়ার লাহোরি কবুতর, stencil Lahori, size colour get up মাশাআল্লাহ আপনাদের সামনে আছে। ডান পাশেরটা হচ্ছে নর, বাম পাশেরটা হচ্ছে মাদি।
জি ভাইয়া, মাদি।
আর এটা বাইরে এখানে মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা।
জি জি,
যদি কারো লাগে অবশ্যই ফোন দিবেন ইনশাল্লাহ, এই জোড়াটা নিতে পারবেন। ভাই জোড়াটার দাম থাকবে কত ভাই?
চা দাম আট হাজার পাঁচশো টাকা মাত্র ভাইয়া।
চাওয়া দাম আট হাজার পাঁচশো টাকা।
জি।
তারপরও আলোচনার সুযোগ রাখছেন ভাই, ফোন দিবেন, দাম দর করে আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। মাশাআল্লাহ কোয়ালিটি কালার দেখেন, চমৎকার কালারের ভিতরে, কালার কোয়ালিটি সব কিছু মিলে অসাধারণ একটা জোড়া। আশা করি আপনারা এই চমৎকার জোড়াটা দর্শক সংগ্রহ করে নেবেন।